মুআজ্জাজ হাজিরিন, মোহতারাম হাজিরিন, আমি শুধু পথ দেখিয়ে গেলাম। কোরআনের পাতায় পাতায় কোরআনের যেই পরিচয় দেওয়া হয়েছে, এটা পড়বেন। বিপ্লব শেষ হয় নাই, আসল সংগ্রাম এখনো সামনে আমাদের। আমার বন্ধুগণ, বিশেষ করে জুলাই বিপ্লবের তরুণদেরকে বলবো, তোমাদের হাজার হাজার সাথীরা এখনো চামড়ার নিচে জালিমের বুলেট ধারণ করে বাংলাদেশের চলন্ত পতাকা হয়ে আছে। তোমরা ঘুমিয়ে পড়লে চলবে না। আল্লাহর কোরআনের মজবুত রশ্মি ধারণ করে দাঁড়িয়ে থাকতে হবে। এই জাতির আসল লড়াই হবে দিল্লির সাথে, জোরে কন ঠিক কিনা? সেই দিনের অপেক্ষায় আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ নিয়ে আমরা দাঁড়িয়ে যেতে হবে। ওলামায়ে কেরামদেরকে বলবো, বন্ধু, আজহারীর মাহফিল নিয়া, উপস্থিতি নিয়া টিকটক করার সময় আর এখন নাই। বড় আশ্চর্য লাগে, এই জাতির অনেক শ্রদ্ধাস্পদ আলিম, আমি ব্যক্তিগতভাবে তাকে শ্রদ্ধা করি। আজহারি এসেছে বাংলাদেশে, সারা বাংলাদেশ এখন আজহারির দিকে, কারণ আজহারি কোরআনের দিকে ছিল, কথা কন ঠিক কিনা? এইটা দেখে আমাদের দেশের একজন প্রখ্যাত আলেম, তিনি নিজে বক্তব্য দিচ্ছেন যে এইটা নাকি অতিরিক্ত প্রচার, 10,000-রে 10 লাখ কয়। একজন আলেম আরেকজন আলেমের উপস্থিতি, জনগণের উপস্থিতি দেখিয়া এইভাবে টিকটক করা কি ঠিক আছে? আমরা বলবো, আজহারীর মাহফিল নিয়ে টিকটক নয়, বরং মাহফিলে এসে আজহারিকে অভিনন্দন জানাও। গোটা বাংলাদেশ তোমাকে অভিনন্দন জানাবে। মরহুম ডক্টর লুৎফুর রহমান বলেছিলেন, এই থামেন, মরহুম ডক্টর লুৎফুর রহমান বলেছিলেন, মিজানুর রহমান আজহারি আসবে, একেবারে চূড়ান্ত কথা, সংক্ষিপ্ত কথা, সত্য কথা, বীরের বেশে আসবে ফিরে, আল্লাহর বান্দা নাই, তার ফেরাসত কায়েম হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, শোনেন, ওলামায়ে কেরামের প্রতি বন্ধু হিসাবে বলবো, বাংলাদেশ বর্তমান সময়ে যে দাবি রাখে, আর মঞ্চে বসে একজন আর একজনের বিরুদ্ধে আকীদার প্রশ্ন নিয়ে টিকটক করা ঠিক নয়। আপনাদের এই সমস্ত বক্তব্য নিয়ে মিডিয়াগুলি টিকটক করে, জাতি এটা গ্রহণ করে নাই।
আজ যত তাড়াতাড়ি ওলামায়ে কেরাম বুকে বুক লাগাইয়া আলিঙ্গন করব, তত তাড়াতাড়ি এই বাংলার যুব সমাজ ইসলামী বিপ্লবের তরঙ্গ তৈরি করবে। আল্লাহ পাক কোরআনের পথে, সুন্নাহর পথে, ইসলামী জীবন বিনির্মাণের পথে, স্বপ্নের সেই কাঙ্ক্ষিত ইসলামী রাষ্ট্র বিশ্ব ব্যবস্থাপনা গঠনের দিকে এগিয়ে আসার তৌফিক দিন। মরহুম আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির হাতে গড়া স্মৃতিবিড়িত এই বাগানে তার জন্য দোয়া না করলে হয় না। আমরা বলবো, আল্লাহ, 13টা বৎসর জালিমরা তোমার সাঈদীকে কারাগারে শাস্তি দিয়েছে, এবার তোমার সাঈদীকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দাও। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।